কিছুই বলেন, ডাক দিলে সময় মতো আমরা আসবো না, আমরা ঐক্যবদ্ধ যদি না হতে পারি, ওই যে আপনি টাকা মুক্ত যে বলেন, কালো টাকা আর ধলা টাকা না, যে টাকা সকল টাকা মুক্ত চাই নির্বাচনে। আর নির্বাচনী ব্যবস্থাটা যে আজকে মঈন ভাই যে কথাগুলো বলছে, এগুলি যদি বাস্তবায়ন হয় তো কালো টাকার কথা থাকবে না। সরকার যদি, নির্বাচন কমিশনার যদি আপনি নির্বাচন পরিচালনা করে, তো টাকার কোনো প্রয়োজন হয় না। আমরা চাই যে আজকে এই গণতন্ত্র বিপ্লবী জোটের মাধ্যমে আজকে ধন্যবাদ জানাই তারা যে আজকে তারা এই অনুষ্ঠানটা করাতে আমি আমার বাংলাদেশ বেকার সমাজের পক্ষ থেকে আজকে গণতান্ত্রিক আপনার বিপ্লবী জোটকে আমি ধন্যবাদ জানাই, সকল রাজনৈতিক দলকে আমি আমার দল থেকে ধন্যবাদ জানাই। কারণ আমরা দীর্ঘদিন যাবৎ এই আপনার এই যে কালো কানুন, এই 1/11-এর সরকার, আমরা আশা করেছিলাম যে ওই কালো কানুন বাতিল করে দিয়ে, তার চেয়ে আগে আমরা আন্দোলন করেছি, আজকে বিভিন্ন জায়গায় আমরা গিয়েছি এই দাবির জন্য। আসলে আমরা দাবি আদায় করতে পারি নাই। আজকে মনে করলাম যে আজকে এই ছাত্র জনতা আজকে যারা রক্ত দিয়েছে, আজকে দেশের স্বাধীনতা, আজকে বলেন স্বাধীনতা কথা বলেন, ওই ৭১-এর স্বাধীনতা কথা বলেন, আপনি আজকে বলেন যে আজকে যে এই ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকে এই বিপ্লব ঘটেছে, আজকে কি এই বিপ্লবের সুফল কি আজকে জনগণ পাচ্ছে না? আজকে এই জনগণ পাচ্ছে না। কারণ আজকে এই বিপ্লবের সুফল কারা পাচ্ছে? আজকে এই বিপ্লবে আজকে যারা আজকে 29,000 মানুষ যারা আহত হয়েছে, আজকে তারা চিকিৎসার জন্য রাজপথে দাঁড়াতে হয়। কেন রাজপথে দাঁড়াতে হবে তাদের? আজকে যারা মৃত্যুবরণ করেছে, যারা শহীদ হয়েছে এই আন্দোলনে, তার মা বোন আজকে অনাহারে থাকছে। এইটা কি আসলে আজকে সরকার, আমি সরকারকে বলবো, আজকে তত্ত্বাবধায়ক যে সরকার আছে, আজকে আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আজকে যারা উপদেষ্টা আছেন তাদের বলবো যে আপনি সঠিকভাবে আপনি এগুলি আজকে তাদের সমস্যার সমাধান করেন। আজকে তাদের সমস্যা যদি সমাধান না করেন, আজকে কালকে দেশের সমস্যা কিভাবে সমাধান করবেন আপনি? আজকে আমরা চাই যে এই যে গণতান্ত্রিক প্রক্রিয়া, যে আজকে আমরা আশা করেছিলাম 1/11-এর সরকার যে আমাদের নির্বাচনী শর্তগুলো, যারা একটা গঠনতন্ত্র, একটা অফিস আর একটা আপনার অ্যাকাউন্ট থাকবে, যাদের একটা কমিটি থাকবে, তাদের সেভাবে আমরা চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম দেলোয়ার ভাই সহ আমরা আরও যারা ছিল, হারুন, আজকে আমাদের হারুন আমার পাশে নেই, আজকে হারুন মনে আমার মনে কেন্দ্রীয় কারাগারে, জানি না কী কারণে সে কেন্দ্রীয় কারাগারে। তারা আমরা চাই হারুনের অবিলম্বে হারুনের মুক্তিও চাই, যে হারুন যাতে আমাদের পাশে ফিরে আসে। আমাদের একজন বিপ্লবী, আমাদের সাধারণ ভাই, জানি না কি কারণে তাকে সরকার গ্রেপ্তার করেছে, আমরা তার মুক্তি চাই। আমরা চাই পাশাপাশি এই কালো কানুন বাতিল করে দিয়ে আমাদের নির্বাচনী শর্ত, যে নির্বাচন সহজভাবে আমরা সকলেই যাতে নির্বাচন করতে পারি। কেন নির্বাচন করা, আমি যদি ভোট দিতে পারি, আমি কেন তো দাঁড়াতে পারবো না? সেই দেশে, প্রতিটি দেশে, আজকে ভারতের কথা বলেছে মরণ ভাই, আজকে আমেরিকার কথা বলেছে, তাদের দিকে দেখুন। আজকে বদরুল আলম সাহেব, আপনি আজকে নির্বাচন সংস্কার কমিটিতে আছেন, আপনার কাছে আমি অনুরোধ জানাবো যে এমন কোনো আইন আপনি পাশ করবেন না যাতে আমরা নির্বাচন থেকে আমরা দূরে সরে যাই। আমরা যদি এই ধরনের আইন পাশ করেন, আমরা কিন্তু রাজপথে আপনার বিরুদ্ধে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা সকলে এমন কোনো আইন পাশ করবেন না যাতে আমরা নির্বাচন থেকে অংশগ্রহণ না করতে পারি। আমি পাঁচবার পার্লামেন্ট নির্বাচন করেছি, নিবন্ধনের কথা ছিল না। আমার দল পাঁচবার নির্বাচন করেছে, আমি নির্বাচন করেছি, আমি 8% ভোট পেয়েছি, 9%, 5% ভোট পেয়েছি। আমি নিবন্ধনের জন্য সেখানে গিয়েছিলাম, আমার নিবন্ধন সেখানে দেওয়া হয়নি। আমি আজকে মাননীয় আজকে সৎ আদালতে, আমি আদালতের প্রতি আমার আস্থা আছে, আমি আদালতে মামলা করেছি, আমি রিট করেছি, রিটে আমি ইনশাআল্লাহ আমার নিবন্ধন আমি পাবো। সকলকে আমি এই বলে আমার বাংলাদেশ বেকার সমাজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ হাসান ভাইকে।